আপনি সন্ত্রাসী, আপনি কোনো সমন্বয়ক না। এটাকে কোনো মব জাস্টিস বলে না, এটাকে বলে মব কিলিং।
ছিল আওয়ামী লীগ, এখন হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আন্দোলনে সাঈদ হত্যা নিয়ে যদি সরকার পতন হয়ে যাইতে পারে, তাহলে ঢাকা ইউনিভার্সিটির তোফাজ্জল হত্যা নিয়ে পুরো সমন্বয়ক পতন হয়ে যাক।
ওপেনলি, মানে আমার পক্ষে কিছু করার নেই। আপনি আপনার পক্ষে কিছু করার না থাকলে উপদেষ্টা হয়েছেন কেন?
বিশ্ববিদ্যালয়গুলোতে রাজনৈতিক প্রভাব খাটানো ও টাকা আত্মসাতের অভিযোগে সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে মামলা করেছে বাংলাদেশের আইনজীবীরা। এরপরই উধাও এই দুই সমন্বয়ক। বিস্তারিত জানতে
জুলাই অগস্ট আন্দোলনে আমাদের জন্য একটা অক্ষর তারা ব্যয় করে নাই।
এদিকে কোটা আন্দোলনে যারা ইনজুরিতে আছেন তারা গতকাল থেকে বিক্ষোভ সমাবেশ করছেন যমুনায়। তাদের অভিযোগ, বাংলাদেশ থেকে আন্দোলনকারীদের জন্য যে অর্থ প্রেরণ করা হয়েছে সে অর্থ কোথায়? এ বিষয়ে সমন্বয়করা কোনো আর্থিক সহযোগিতা তাদের করেনি। তিনশো বারের বেশি সমন্বয়ক সার্জিসকে কল দেওয়া হলেও খোঁজ পাওয়া যায়নি তার।
সার্জিস ভাইকে এখন পর্যন্ত তিনশো বারের উপরে কল দেওয়া হয়েছে আমার নিজের নাম্বার থেকে।
সম্প্রতি ঘটে যাওয়া মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলের প্রাণহানিতে সমন্বয়কদের বিরুদ্ধে মামলা করেছে আইনজীবীরা। আর এরপরই নিখোঁজ সার্জিস আলম ও হাসনাত আব্দুল্লাহ।
ডক্টর মোহাম্মদ ইউনূস সহ চোদ্দ জনের বিরুদ্ধে আপনার অভিযোগ গঠন করেছে।
আজকের পর থেকে কোন মানুষকে দাড়ি টুপি দেখে বিশ্বাস বা জাজ করা যাবে না।
বৈষম্যের বিরুদ্ধে সংগ্রামী আমাদেরকে, আমাদের সমস্যাগুলোকে সমাধান করবার কোনো চিন্তা আপনাদের নাই। চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ না করেন, আমরা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে পদত্যাগ করানো হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। পরবর্তীতে দেশ ছাড়তে বাধ্য হন এই প্রধানমন্ত্রী। কিন্তু বর্তমানে ওই আন্দোলনের বাস্তবতায় উঠে এসেছে ভিন্নতর কিছু। শুধু ছাত্র সমাজ নয়, এই আন্দোলনে যোগ দিয়েছিলেন দেশের অন্যান্য দলীয় নেতৃবৃন্দ সহ অনেক নেতাকর্মীরা।
শিবিরের সভাপতি, তাহলে এই আন্দোলনে তো শিবির, ছাত্রদল, ছাত্র অধিকার, সমস্ত রাজনৈতিক ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ ছিল। সুতরাং
উক্ত সময়ে এককভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করলেও বর্তমানে একের পর এক নিজেদের ভেতর তৈরি হয়েছে বিভেদ সৃষ্টি এবং তৈরি হচ্ছে নিজেদের মধ্যে দূরত্বের ব্যবধান। ইতিমধ্যে মাওলানা মামুনুল হক একটি ভাষণে জানিয়েছেন, দেশের এই অস্থিতিশীল পরিস্থিতি বিরাজমান করছে যা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়, এভাবে দেশ চলতে পারে না। এবং তিনি ইতিমধ্যে চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছেন উপদেষ্টাদের। এবং তিনি আরো জানিয়েছেন, ছাত্র উপদেষ্টা দিয়ে দেশ চলতে পারে না, দেশকে সঠিক গতিতে চলতে হলে অবশ্যই আমাদের সহায়তা নিতে হবে, এর ব্যতিক্রম হলে দ্রুততার সহিত পদত্যাগ করতে বাধ্য করানো হবে।
আপনারা উপদেষ্টা পরিষদ রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না আমাদের সহযোগিতা ছাড়া।
এছাড়াও দেশের বিভিন্ন জেলায় তৈরি হয়েছে বিক্ষোভ মিছিল। উক্ত বিক্ষোভ মিছিলের উদ্দেশ্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সুষ্ঠু মর্যাদায় দেশে ফিরিয়ে নিয়ে আসা। প্রিয় দর্শক, দেশের এই বিরাজমান পরিস্থিতি নিয়ে উপদেষ্টাদের উদ্দেশ্য আপনার মন্তব্যটি অবশ্যই কমেন্ট করতে।